এই মুহূর্তে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচন 2025-এ হওয়ার একটা চান্স বা ব্যাপক উদ্দীপনায় আজকে যেহেতু আমরা রবিবারের দিনেই কিছুটা পর্যালোচনা তো করতেই প্রবল ব্যস্ততা, সেখানে পাহাড়ে সিপিএম, কংগ্রেস, এছাড়াও বিজেপি, আইপিএফটি, মোথা, প্রতিটি রাজনৈতিক দলের ভাগ্য নির্ধারণ। এবং দেখা যাচ্ছে যে সিপিএম এর ঘরের ছেলে ঘরে কিন্তু ফিরছে পাহাড় এলাকাতে। তাহলে এডিসি ভিলেজ নির্বাচনের মোট আসন যদি আমরা দেখি তাহলে 28। বিগত নির্বাচনে তুলনামূলকভাবে সিপিএম বেশ কয়েকটি আসনে তারা এগিয়ে থাকলেও একটি আসন কম করে তারা পেয়েছিল। তবে এবার যেহেতু নির্বাচন হওয়ার মুখোমুখি, কিন্তু রাজনৈতিক সমীকরণের চিত্রটা নির্বাচন কমিশন কতটা এগিয়ে সেই ভোটটা ঘোষণা করবেন, সেটাই শুধু জনজাতি ভোটারদের কাছে একটা আগ্রহ বা একটা জনরোষ বা জনস্রোত বলা যেতে পারে। তাই Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 28টির মধ্যে ম্যাজিক ফিগার কম করে 15টি আসন পেতে হবে, এমনটাই রাজনৈতিক মহলের একটা জল্পনা তুঙ্গে ছিল। তবে 14 14 28 হলে একটি আসন তো কম করে পেতেই হবে। তবে রাজনৈতিক সমীকরণে সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং যে মোথা দল, সেটা পাহাড়ে রাজনীতিক কতটা আকর্ষণীয় প্রভাব টানতে পারবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে রীতিমতো মতামত জানাতে পারেন। তবে জিতেন্দ্র চৌধুরী, সুদীপ রায় বর্মন, এছাড়াও সিপিএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং শাসক দলের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহারা কিন্তু এবার কতটা উজ্জীবিত করতে পারবে শাসক বনাম বিরোধী এডিসি ভিলেজ নির্বাচনের লড়াই এবার ত্রিমুখী হতে পারে বলে সম্ভাবনা, এমনটাই ভোটারদের মুখ থেকে আমরা শুনে নিলাম। এই মুহূর্তে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।